কি করবেন টাকা দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখিরাতে কাজ লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হইছে ছেলেমেয়ে খাবে ছেলেমেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলেমেরা ভোগ করতে পারে নাই হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচেয়েই তে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়েই তে বড় দুর্ভাগা সবচেয়েই তে বড় বেয়াকুপ এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে না কিয়ামতের দিন ছেলে আয়েশা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা করছেন কুরসুদ যা খাইছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারে জাহান্নামে দিবেন না আমাদের নিয়ে যান বলবে না ভাই কোরআন বলেছে ইয়া মায়াফিরর মারুমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে جناজা নিয়ে আজকে কোনো কিছুর জন্য ধরে সবাই ইয়ারফসি আনসি করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়েন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা বাপ আছে যে মা বাপ চায় আমার সন্তান থাকুক আজ দুধে বাতে সেই মা বাপ নাই যে মা বাপ বলে আমার সন্তান থাকুক আজ ইমান আমলে সততার সাথে সেই মা বাপ নাই মা বাপ নকল কিনে এনে দেয় বাবা দিনবারই করে পরীক্ষা দেয় যেই মা বাপ সততা শিখাবে সততার সংকল্প করাবে সেই মা বাপ চুরি শিখাচ্ছে এজন্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে খাঁজে ভাজে কোন চোর আর চোর